নুসরাত ইমরোজ তিশা মেট্রো রেলে, অপু বিশ্বাস গণভবনে আর মাহিয়া মাহি নির্বাচনে। আওয়ামী লীগের সময় নায়িকারা এভাবেই শেখ হাসিনার সঙ্গে ছিলেন। নুসরাত ফারিয়া তো একবার বলেই ফেলেছিলেন, প্রত্যেক বাঙালি মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছেন। তারিন জাহান, জ্যোতিকা জ্যোতি এবং সোহানা সাবারা সরাসরি আওয়ামী ঘনিষ্ঠ নায়িকা হিসেবে পরিচিত। সাবিলা নূর ও তাসনিয়া ফারিনদেরও কখনো না কখনো শেখ হাসিনার সঙ্গে দেখা গেছে। আওয়ামী লীগের সময় কোন নায়িকা কিভাবে তাদের সাথে যুক্ত ছিলেন বিস্তারিত জেনে নেওয়া যাক। স্বামী মোস্তফা সরোয়ার ফারুকী উপদেষ্টা হলেও নুসরাত ইমরোজ তিশার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই। তবে রাজনৈতিক ব্যক্তিদের সাথে মাঝে মধ্যে তার ওঠা বসা হয়েছে। দু হাজার তেইশ সালের নভেম্বরে মেট্রো রেলের আগারগাঁও থেকে মতিঝিল অংশের উদ্বোধন করেন শেখ হাসিনা, যেখানে তার সঙ্গে ছিলেন শোবিজের এক ঝাঁক তারকা। তিশাও সেখানে যোগ দেন, হাসি মুখে হাসিনার সঙ্গে ছবি তোলেন। আরেক উঠতি অভিনেত্রী দিঘিও সেখানে ছিলেন। এছাড়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকারে তিশা ছিলেন অন্যতম প্রধান চরিত্র। ছবিটিতে তিনি বেগম ফজিলাতুন্নেসা মুজিব তথা রেণু চরিত্রে অভিনয় করেছেন। এ চরিত্র করতে পেরে তিশা নিজেকে তখন সৌভাগ্যবান মনে করেছিলেন। মাহিয়া মাহি ছিলেন আরও এক ধাপ এগিয়ে। বঙ্গবন্ধুর আদর্শে উদ্বুদ্ধ হয়ে তিনি আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দিয়েছিলেন। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী মুরাদ হাসানের সাথে তার সম্পর্ক নিয়েও অনেক জল ঘোলা হয়েছে। তবে মাহি নির্বাচন করতে চেয়েও আওয়ামী লীগের নমিনেশন পাননি। সফল না হলেও বিভিন্ন সভা সমাবেশে সক্রিয় থেকে বিএনপি বিরোধী বক্তব্য দিয়েছিলেন তিনি। কঠোর আওয়ামী মতাদর্শে বিশ্বাসী অভিনেত্রীদের একজন তারিন জাহান। আওয়ামী লীগের যে কোনো অনুষ্ঠানে ডাক পড়ত এই অভিনেত্রীর। এমনকি খুব অল্প সময়ে মন্ত্রী এমপিদের হাত ঘুরে তারিন চলে আসেন শেখ হাসিনার নজরে। তবে এমপি হওয়ার খায়েশ তার পূরণ হয়নি। তারিনের মতোই আওয়ামী ঘনিষ্ঠ আরেক অভিনেত্রী সোহানা সাবা দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের আন্দোলনে ছাত্রদের বিপক্ষে অবস্থান করা আলো আসবে গ্রুপে তিনি সক্রিয় ছিলেন। সাধারণ জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে সমালোচিত হলেও সাবা তাতে বিন্দুমাত্র কর্ণপাত করেননি। দু হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনে আওয়ামী লীগের মনোনয়ন ফর্ম কিনেছিলেন এই অভিনেত্রী। জ্যোতিকা জ্যোতি তো সরাসরি আওয়ামী লীগের কমিটিতে ছিলেন। এছাড়া একাদশ জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসনে আওয়ামী লীগের মনোনয়ন সংগ্রহ করেছিলেন তিনি। তবে দু হাজার চব্বিশে ছাত্র জনতার বিরুদ্ধে তার অবস্থান নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে। এবার যাদের কথা বলা হবে তাদের ব্যাপারটা একটু অন্যরকম। যেমন তাসনিয়া ফারিন দু হাজার তেইশ সালে একবার বিদেশ গমনের সময় একই ফ্লাইটে তিনি শেখ হাসিনার সাক্ষাৎ পান। হাসিনার দেখা পেয়ে তিনি মুহূর্তটি ফ্রেম বন্দি করতে ভোলেননি। পরে সেটি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে ফারিন লিখেছিলেন, তিনি অর্থাৎ শেখ হাসিনা আমার দেখা সবচেয়ে মিষ্টি নারীদের একজন। বর্তমানে ছোট পর্দা ও বড় পর্দায় সক্রিয় থাকা অভিনেত্রী সাবিলা নূরকেও অতীতে শেখ হাসিনার সঙ্গে দেখা গেছে। বঙ্গবন্ধুর বায়োপিকে সাবিলা শেখ রেহানা চরিত্রে অভিনয় করেছেন। দু হাজার তেইশ সালের অক্টোবরে মুক্তির দিন এই ছবির শিল্পী ও কুশলীদের গণভবনে আমন্ত্রণ করেছিলেন শেখ হাসিনা। সেখানে অনেকের সাথে সাবিলা নূর গণভবনেও গিয়েছিলেন। সেদিন চঞ্চল চৌধুরী হাসিনাকে গান শুনিয়েছিলেন আর সামনে থেকে হাততালি দিয়ে বিষয়টি উপভোগ করেছিলেন সাবিলা। গণভবনে হাসিনার সঙ্গে সাক্ষাৎ করতে যাওয়া আরেক অভিনেত্রী হলেন অপু বিশ্বাস। ঘটনাটি দু হাজার উনিশ সালের। সে বছরের আট জানুয়ারি হাসিনার চায়ের দাওয়াত পেয়ে সমবেত হয়েছিলেন শোবিজ তারকারা। সেখানে অপু বিশ্বাস ছিলেন। হাসিনার সাথে তিনি ফটো সেশনেও অংশ নিয়েছিলেন। এর আগে দু হাজার আঠারো সালে গুঞ্জন উঠেছিল অপু বিশ্বাস আওয়ামী লীগের মনোনয়নে নির্বাচন করবেন, তবে সেটা আর হয়নি। অবশ্য নৌকার ভোট চাইতে তাকে সরব দেখা গিয়েছিল। কেউ কেউ তো বিপদ থেকে বাঁচতেই হাসিনা শরণাপন্ন হয়েছিলেন। এই যেমন পরিমণি, দু হাজার একুশ সালের চার আগস্ট নিজ বাসা থেকে পরিমণিকে গ্রেফতার করেছিল র্যাব। গ্রেফতারের দিনও লাইভে গিয়ে শেখ হাসিনাকে মা বলে সম্বোধন করেন পরি। এভাবেই নায়িকারা আওয়ামীলীগ ও শেখ হাসিনার তোষামোদি করেছিলেন।